চট্টগ্রাম বন্দরের নিউমুরিং tarminal পরিচালনা বিদেশিদের হাতে যাবে কিনা এ নিয়ে চার ডিসেম্বর রায় দেবেন High Court. মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজির ও ফাতেমা আনোয়ারের দ্বৈত বেঞ্চে রায়ের এ তারিখ নির্ধারণ করেন। এ সময় রিটকারী বিএনপির আইনজীবীরা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকার এমন স্পর্শকাতর ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে পারে না। চট্টগ্রাম বন্দরের পরিচালনা বিদেশিদের হাতে যাবে কিনা সে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। তবে পরে অ্যাটর্নি জেনারেল বলেন, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেয়া হচ্ছে এটা ভ্রান্ত ধারণা। অন্তর্বর্তী সরকার বন্দরের tarminal পরিচালনার সিদ্ধান্ত নিতে পারে নির্বাচিত সরকারের মতোই। এর আগে বিশ নভেম্বর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং tarminal পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সকল কার্যক্রম স্থগিতের নির্দেশ দেয় উচ্চ আদালত।
সংসদ নির্বাচন পরবর্তীতে যে সরকার গঠিত হবে সেই সরকারের জন্য এই নীতিগত প্রশ্ন এবং নীতিগত বিষয়গুলো রাখার জন্য মহামান্য আদালতের কাছে আমরা উপস্থাপন করেছি।
এই ইস্যুতে এখনও কোনো সিদ্ধান্তই হয়নি, ভেরি প্রাইমারি স্টেজ। এই প্রাইমারি স্টেজে আমাদের এই সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট আছে যে প্রিম্যাচিউরড স্টেজে কোনো জুডিশিয়াল রিভিউ এন্টারটেইন করার সুযোগ নাই। আমরা সেই মর্মে ডিসিশনও দিয়েছি।